ঝামেলাটা পার করে দিয়ে যায়। কিসের ঝামেলা? আমার ছেলেটা বড় হয়েছে, ওর বিয়েটা দিয়ে দেই। বিয়ে দিলেন। ছোট্টবেলায় ছিলেন কি বাবু, আরেকটু বড় হলেন কি হলো? ছোটবেলা কি হলেন বাবু, বড় হলো খোকা বাবু। খোকা বাবু যায় লাল জুতো পায়, সবাই বলছে। আরেকটু বড় হলে দাদা হলেন, আরেকটু বড় হলে বাবা, বাবা, বাবা। সম্পর্ক গড়ছি না ভাঙছি? ধীরে ধীরে সম্পর্কটা বেড়েই চলছে। আরেকটু বড় হলে বিয়াই হলেন, আরেকটু বড় হলে দাদু হলেন। সম্পর্ক গড়তে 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 মায়ায় জড়িত হয়ে যাচ্ছি। আর যখনই আমরা মায়ায় বেশি বেশি জড়িত হয়ে যাচ্ছি, তখন পারের কথা ভুলে যাচ্ছি। তখন পার ঘাটাতে বসে বসে খাচ্ছি। পার ঘাটাতে তুমি পারের নাইয়া সুজন বন্ধু রে, পার ঘাটাতে তুমি পারের নাইয়া। আর তখন যদি নাইয়াকে ডাকো, সে কি আর আসবে? তাই সময় থাকতেই কৃষ্ণ কথা হরি কথা বলতে হবে। তাই দেরি করে না দেরি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকদিন গান গল্পের আড্ডায় ভেসে যাব কিছুক্ষণ সময়। আপনারা যেখানে সেখানে সময় দিয়েছেন, সারাদিন নেট পুড়িয়ে আসে, আমি কাউকে জোর করব না, তবু আপনারা থাকবেন এইটুকু অনুরোধ করি। পাঁচ দশ মিনিট আমাকে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই আছি। যারা নতুন এসেছেন, আমার দাদা ভাইরা বলেছেন সবাই দয়া করে একটি করে লাইক ডান করবেন। আমার পথের পথিক দাদা ভাই আছেন, উনি বলছেন বাপন দাদা ভাই একটা করে লাইক ডান করবেন। সমস্ত ফ্রেন্ডরা যারা অনলাইনে উপস্থিত আছেন, আমার চ্যানেলে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। দিদি ভাই টাটা। আচ্ছা আচ্ছা সুতন দাদা আসুন। হরে কৃষ্ণ, জয় নিতাই দাদা ভাই, খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আমি যেন দেখি এই দাদা ভাইদের আমি যেন পাশে নিয়ে চলতে পারি। আমি গোবিন্দকে, হে দয়াময়, তুমি যদি আমাকে পৃথিবীতে বারবার পাঠাও, তবে এই সাধু সঙ্গ কৃষ্ণ সঙ্গ নিয়ে আমি যেন আসতে পারি। যাদের নিয়ে এখনো চলছি তাদের নিয়েই যেন চলে যেতে পারি। তারা থাকুক, কিন্তু সেখানে গিয়ে যেন তাদের সঙ্গে দেখা হয়। আবার আসবার পথে যদি পাঠাও, তাহলে আবার যেন তাদের চরণগুলো, আপনাদের মতো সাধু সঙ্গের চরণগুলো ধরে যেন পৃথিবীতে আসতে পারি। আমাকে একা ছেড়ো না দয়া, আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব দয়া। আপনাদের মতো ভক্তবন্ধুর চরণ ধুলি যেন পাই, এইভাবে যেন আসি। দাদাভাই যেখানেই থাকুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের আশীর্বাদ সর্বক্ষণ আমার মস্তকে থাকুক। আপনাদের নিয়ে চলছি জন্য এখনও ভালো আছি, এ দেহটা সুস্থ আছে। তাই দয়াময়ের কাছে কেঁদে কেঁদে এই প্রার্থনাই করি, হে দয়াল, হে ঠাকুর, সবাইকে ভালো রেখো, সুস্থ থাকো। যদি তুমি নিয়ে চলে যাও, আবার তাদের সঙ্গে আমার দেখা করিয়ে দিও। শেষের দিনে তাদেরকে দেখে যেন আমি চিনতে পারি, এই দৃষ্টিটা তুমি দিও। তোমার তো দিব্য দৃষ্টি ছাড়া কাউকে দেখা যায় না, তবে তুমি স্মৃতিটা রেখো আমার মনের মাঝে, যেন তাদের স্মৃতিটা না ভুলি, আমি যেন তাদেরকে নিয়ে থাকতে পারি। হরিবল হরিবল, জয় নিতাই দাদা ভাই, প্রণাম নেবেন দাদা ভাই, সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা ভাই। প্রত্যেকদিন যেন লাইফে আপনাকে পাঁচ দশ মিনিট যতটুকু পারি, মানে আপনি যেন দিয়ে থাকেন, আমাকে একটু দেবেন, আমাকে ধন্য করবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
তো পৃথিবীতে এসেছি, চলে তো যেতে হবে একদিন না একদিন, মৃত্যুটা সবারই। আমরা এখনো ভাবতে পারি না যে আমরা মনে হয় যে আর সারা জীবনই বাঁচবো, কিন্তু না, কোনোদিনও না। আমাদের মৃত্যুটাই হচ্ছে অবধারিত। হরে কৃষ্ণ। চলো আর একটা বিচ্ছেদ গানে চলে যাব। চলো সবাই উপস্থিত, সবাই তাড়াতাড়ি করে আসো, একটা করে লাইক ডান করে আমার পাশে থাকো। যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে। উপস্থিত সব বন্ধুদের একটি করে লাইক ডান করতে আমার দাদার সবিনয় নিবেদন। আমার সত্যেন দাদা আছে, আমার বাপন দাদা আছে। জয়নিতাই। চলো আর একটা গান হয়ে যাক। এই জীবনে কিছু যাবে না, এই যে এসেছি হরিসভা কীর্তনের মধ্যে, এগুলোই লেখা থাকবে চিত্রগুপ্তের খাতায়, আর কিছু নয়। জয়নিতাই। হরে কৃষ্ণ। আ কৃষ্ণ প্রেমী পোড়া দেহ কি দিয়ে নিভাই বলো সখী।